আসসালামু আলাইকুম প্রিয় ভবিষ্যৎ সহকর্মীবৃন্দ, সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা একই সাথে বিসিএস এবং ব্যাংক প্রস্তুতি নিতে পারি। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি কিন্তু আমার বই কেনার একটা বাতিক ছিল, তো আমি কিন্তু ব্যাংক, বিসিএস যেখানে যা বই আছে মোটামুটি সব বই কেনার চেষ্টা করতাম, যদিও পড়তে পারতাম না, আসলে সুযোগও হয়ে উঠতো না, কিন্তু আমি সব বইগুলো কিনে রাখতাম। এবং আমার প্রিপারেশনটা মূলত ছিল বিসিএসে, কিন্তু খুব ইন্টারেস্টিংলি আমি প্রথম যে ব্যাংক ভাইভাটি দিয়েছিলাম সেটি বলা যায় যে একেবারে জিরো প্রিপারেশন, মানে ব্যাংকের জন্য যে প্রিপারেশন নেওয়া সেই প্রিপারেশন না নিয়ে আমি কিন্তু প্রথম ভাইভাটি দিয়েছিলাম। তো ওইবার অবশ্য ওই দু হাজার সতেরো সালের যেটা কম্বাইন সিনিয়র অফিসারের সার্কুলারটা ছিল, তখন আসলে খুব ওই লিখিত প্রশ্নটা খুব কঠিন হয়েছিল, যে কারণে আসলে অনেকে ম্যাথ ছাড়াও চাকরি পেয়েছে কয়েকজন। তো যাই হোক, আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, বিসিএসের জন্য যেহেতু আমি প্রিপারেশন নিয়েছি এবং আমি প্রিলিমিনারি প্রিপারেশনটা খুব ভালো মতো নেওয়ার কারণে আমি আসলে কখনোই প্রিলিতে ফেল করতাম না। আর কখনোই যদি আপনি প্রিলিতে ফেল না করার নিশ্চয়তাটা তৈরি করতে পারেন, এরপরে কিন্তু আপনি খুব নিশ্চিন্তে লিখিত প্রিপারেশনটা নিতে পারেন। যেমন আমি আটত্রিশতম বিসিএসে শুধুমাত্র একটু কনফিউজ ছিলাম যে আমি প্রিলিমিনারিতে টিকব কিনা, কিন্তু এরপরে চল্লিশ, একচল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ প্রত্যেকটা বিসিএসে কিন্তু আমি খুব কনফিডেন্টলি লিখিতর জন্য প্রিপারেশন নিতে পেরেছি। আর এভাবে নেওয়ার কারণে দেখা গিয়েছে যে কোনো একটা ব্যাংকের পরীক্ষা হলে ওই যে এক এক সপ্তাহ আগে জানা গেলে বা দুই তিন দিন আগেও যদি আমি প্রিপারেশন নিয়েছি, আমি সে কারণে দেখা গিয়েছে আমি ব্যাংকের প্রিপারেশনগুলো আমি কিন্তু খুব বেশি না পড়ার কারণে আমি কিন্তু সেখানে ভালো করতে পেরেছি। তো আপনাদের ক্ষেত্রে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা বিসিএসের প্রিপারেশনটা খুব ভালো মতো নিলে আপনাদের কিন্তু ব্যাংক প্রিপারেশনটাও হয়ে যেতে পারে। যেমন আপনি ব্যাংকের জন্য যেটা হয়, ব্যাংক প্রিলিমিনারি প্রিলিমিনারি ক্ষেত্রে দেখা যায় ম্যাথমেটিক্সের ব্যাপারটা আপনারা রিটেনে গিয়ে যে ম্যাথগুলো করবেন প্রিলিমিনারিতে মোটামুটি সেই ধাঁচের হয়তো একটু সহজ আসে, কিন্তু আপনারা কিন্তু ওই রিটেনের জন্যই কিন্তু মেইনলি ম্যাথটা করে থাকেন। আবার এইদিকে বিসিএসেও কিন্তু ম্যাথ আছে, আর ওখানে দেখা যায় দুইটা ম্যাথের কম্বিনেশনে আপনি কিন্তু একটা খুব দারুণ ম্যাথমেটিক্সের প্রিপারেশন নিয়ে ফেলতে পারেন, যেটা আপনাকে বিসিএস ক্যাডার প্রাপ্তিতেও যেমন খুব হেল্প করবে, আবার ওদিকে ব্যাংকের চাকরি হওয়ার ক্ষেত্রেও কিন্তু খুবই হেল্প করবে। আবার অন্যান্য চাকরির ক্ষেত্রেও যে কঠিন ম্যাথগুলো আসলেও আপনি পারছেন আর সহজগুলো তো আপনি পারেননি। হ্যাঁ, এই ব্যাপার ব্যাপারটা হয়। যেমন আপনি ব্যাংকের জন্য আপনি শুধু এক্সট্রা ধরুন সাইফুরসের একটা ম্যাথমেটিক্সের বই আর আগারওয়ালের ম্যাথ ম্যাথ আর সাইফুরসের ম্যাথ যদি আপনি কমপ্লিট করে ফেলতে পারেন তাহলে আপনার ব্যাংকে চাকরি হবেই মাস্ট। কারণ যে ফোকাস রাইটিংয়ের যে ব্যাপারগুলো আছে সেগুলো কিন্তু খুব বেশি কঠিন কিছু আসে না। আপনি নিয়মিত পত্রিকা বা ফোকাস রাইটিংয়ের যে ওগুলো তো জাস্ট কিছু নিয়ম কানুনগুলো জেনে নিলেই কিন্তু আপনি আর আপনার ইংলিশের বেসিক, বাংলা মোটামুটি ফ্রি হ্যান্ড রাইটিং ভালো থাকলে কিন্তু আপনি ওই দিকটা ভালো করতে পারবেন। আর ওইদিকে যেহেতু আপনি বিসিএস এর জন্য বাংলাদেশ, আন্তর্জাতিক বিষয়াবলী, ইংরেজি, বাংলা সবগুলোর প্রিপারেশান নিচ্ছেন, আপনার কিন্তু অটোমেটিকলি দুইটা প্রিপারেশন হচ্ছে। তো বিসিএস এর যে কী ধরনের বই লাগবে, কিভাবে প্রস্তুতি নিতে হবে প্রিলিমিনারির জন্য, লিখিতর জন্য, আমি কিন্তু একটা একটা করে সবগুলোর ভিডিও দিচ্ছি। এটার সাথে আমি এখন অ্যাড করব হচ্ছে ব্যাংকের জন্য আপনারা এক্সট্রা কী পড়াশোনাটা করবেন। সেটা হচ্ছে প্রথমে ব্যাংকের জন্য তো বইয়ের কথাগুলো আমি আগেই বললাম যে খায়রুস অ্যাডভান্স ম্যাথ, যেটা আপনার আগারওয়ালের ম্যাথের সাথে কম্বাইন করে করা আছে। এরপরে হচ্ছে সাইফুরসের ম্যাথ, এগুলো আসলে করলে আর কিছু লাগে না। আর নবম দশম শ্রেণীর ম্যাথ তো আপনারা বিসিএস এর জন্য পড়বেনই, সাথে যে কোনো একটা গাইড বই থেকে পড়লেন, এমপি থ্রি বা যে বইগুলো হচ্ছে রেফারেন্স, আরও কিছু বই আছে, আর ব্যাংক জব সলিউশন আছে, এদিকে বিসিএস এর জন্য জব সলিউশন আছে। এগুলো মোটামুটি পড়ে ফেললে আপনার দুইটা প্রিপারেশন একসাথেই হয়ে যাবে। আর ইংরেজির ক্ষেত্রে যেটা হয়, ইংরেজি তো আপনার বিসিএস এর লিখিততে যে ইংরেজিটা আসে সেটা কিন্তু একেবারেই ফ্রি হ্যান্ড রাইটিং বেস, কারণ ওখানে কিন্তু আপনি যদি ভালো গ্রামার এবং ভোকাবুলারি জানেন এবং আপনার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল ভালো থাকে, তাহলে কিন্তু ইংরেজি আসলে পড়াশোনার কিছুই করা লাগে না। ব্যাংকেও কিন্তু ঠিক সেম, আপনার মানে কিছু কিছু ফোকাস রাইটিং থাকে আর কিছু অ্যাপ্লিকেশন বা এ টাইপের লেখা, যেগুলো আপনি একটু নিয়মকানুনগুলো জেনে নিলেই কিন্তু হয়ে যায়। বাংলার ক্ষেত্রেও কিন্তু সেম, বাংলায় কিন্তু ওই আপনার হচ্ছে যখন ব্যাংক লিখিত দেবেন তখন তো গ্রামার কিছুই নাই, কিন্তু ওই প্রিলিমিনারিতে শুধু আছে, সেটা কিন্তু আপনি বিসিএস যখন পড়বেন তখনই হয়ে যাবে। তো ওই বিসিএস এর জন্য আপনি বাংলার যে বইগুলো পড়েছেন নবম দশম শ্রেণীর যে বোর্ড বইটা, সৌমিত্র শেখরের যে বইটা আছে, তারপরে হচ্ছে ভাষা শিক্ষা বইটা, হ্যাঁ, এই বইগুলো রাখেন। আর আন্তর্জাতিক এবং বাংলাদেশ বিষয়াবলীর জন্য তো আপনি বিসিএস এর জন্য পড়ছেনই, সেটাই আপনার ব্যাংকে কাজে দেবে। এছাড়া আপনার দুইটা জব সলিউশন কিনবেন, সেটা হচ্ছে একটা হলো বিসিএস জব সলিউশন যেটা, সেটা খুব ভালো মতো কমপ্লিট করবেন বিসিএস এর জন্য। আর ব্যাংকের যে প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেন ব্যাংক আছে, ব্যাংক জব সলিউশন, সেটা কিনে নেবেন। আপনি যখন পড়া শুরু করবেন আপনি দেখবেন যে আপনি একই সাথে দুইটা খুব সুন্দর মতো করে ফেলতে পারছেন। বিসিএস এর প্রিপারেশনটা একদিক থেকে আপনার হচ্ছে, আপনি ওটা নিচ্ছেন, আর এদিকে আপনি ব্যাংকের জন্য এক্সট্রা শুধু ম্যাথটা করবেন, তাহলে দেখা যাবে কি দুইটা দুইটা প্রিপারেশান নেওয়ার কারণে আপনার দেখা যাবে ক্যাডারের ক্ষেত্রেও যখন আপনি ক্যাডার চয়েসে যেটা ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস থাকে সেগুলোও কিন্তু আপনার যারা ম্যাথ ইংলিশ এগুলোতে ভালো করে তারাই করে। আর ব্যাংক জব এবং বিসিএস এর প্রিপারেশনটা যখন আপনি একসাথে নেবেন তখন কিন্তু আপনার সকল দুর্বলতাই আসলে কেটে যাবে। তো রেফারেন্স বইগুলো কালেক্ট করেন আর ইংরেজিটা একটু প্র্যাকটিস করেন, ম্যাথটা প্রতিদিন করবেন। ধরুন আজকে আপনি পাঁচটা ম্যাথ করলেন, কালকে বিসিএসের কালকে পাঁচটা ম্যাথ করলেন আপনি ব্যাংকের, বা একটা শেষ করে ধরুন বিসিএসের ম্যাথগুলো তো ইজি হয় সাধারণত, বিসিএসের ম্যাথগুলো ধরে শেষ করতে থাকলেন, এরপরে ব্যাংকের ম্যাথগুলো শুরু করলেন, বা ব্যাংকের তো পরীক্ষা নিয়মিত হয়, তখন আপনি ওভাবে এক এক করে ব্যাংকের মোটামুটি মানে আপনার হচ্ছে ম্যাথটা যদি একেবারে হৃদয় থেকে করে ফেলেন তাহলে কিন্তু আর নতুন করে পড়াশোনা কিছু করার থাকে না। তো আপনারা পড়াশোনা করেন এবং রাইটিং স্কিলটা বাড়ান, তাহলে কিন্তু খুব ইজিলি আপনার বিসিএসের যে আপনি চার বছর পরে যে চাকরিটা পাবেন, আপনি কিন্তু চাইলে এই সময়ের মধ্যে ব্যাংকে কিন্তু অনেকেই দেখা যায় সাত আটটা চাকরি পেয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা ভালো মতো পড়ুন, প্রস্তুতি নিন। সবার সাথে দেখা হবে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।